আজকে তোমাদেরকে আমি যেটা পড়াবো সেটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার দিয়ে আমি তোমাদেরকে শুরু করব, ঠিক আছে? যে Dream A plus course twenty five এর বাংলার প্রথম ক্লাসটি আমি শুরু করছি বাংলা ফার্স্ট পেপারের প্রথম যে গল্প অপরিচিতা, সেই গল্পের মাধ্যমে। অপরিচিতা গল্পটি কে লিখেছে আমরা সবাই জানি তো, তাই না? আমরা সবাই জানি অপরিচিতা গল্পটি কে লিখেছে। অপরিচিতা গল্পটি লিখেছে হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর অপরিচিতা গল্পটি লিখেছে, যার একটা ছবি দিয়ে দিয়েছি। আমরা সবাই রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনি, তারপরেও দিলাম। আচ্ছা, এই অপরিচিতা গল্পটি আমরা যে আজকে পেয়েছি, আজকে আমরা যে পড়ছি, এটা কিন্তু ডিরেক্টলি, এটা কি রবীন্দ্রনাথ ঠাকুর কি তখন জানতো যে এটা ইন্টারের বাংলা ফার্স্ট পেপার বইতে সংকলন করা হবে? রবীন্দ্রনাথ ঠাকুর তো তখন জানতো না। তো তিনি সর্বপ্রথম এই গল্পটি প্রকাশ করেছিলেন সবুজপত্র পত্রিকাটিতে, ঠিক আছে? সবুজপত্র পত্রিকা দেখে যেন আবার ভেবো না রবীন্দ্রনাথ ঠাকুর সবুজপত্র কানেকশনটা কি। রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু সবুজপত্র প্রকাশ করে নাই, ঠিক আছে? মানে হচ্ছে সম্পাদিত করে নাই। সবুজপত্র সম্পাদনা করেছিল প্রমোদ চৌধুরী। আমরা যেটা অলরেডি জানি যে সবুজপত্র কার পত্রিকা? সবুজপত্র হচ্ছে প্রমোদ চৌধুরী সম্পাদিত একটা পত্রিকা। সেই প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকা সবুজপত্রের কার্তিক সংখ্যায়, কোন সংখ্যায়? কার্তিক সংখ্যায় তেরোশো একুশ বঙ্গাব্দ, আর ইংরেজি হচ্ছে উনিশশো চোদ্দ সালে প্রথম প্রকাশিত হয়। তাহলে অপরিচিতা গল্পটি, অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয় হচ্ছে সবুজপত্র পত্রিকায়। এরপরে অপরিচিতা গল্পটি প্রথম কোনো একটা বইয়ে সংকলন করা হয়। প্রথমে তো একটা পত্রিকায় প্রকাশ করলো, যে আমরা পত্রিকা থেকে পড়লাম। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে একটা বইয়ের অন্তর্ভুক্ত করলেন, বইয়ে একটা ঠাঁই দিলেন এই অপরিচিতা গল্পটি, সেটা হচ্ছে গল্প সপ্তক। সর্বপ্রথম গল্প সপ্তক নামে একটা বইয়ের অন্তর্ভুক্ত ছিল অপরিচিতা গল্পটি। পরবর্তীতে আমাদের যে পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত হয়েছে বা আমরা যে পড়ছি সেটা হচ্ছে গল্পগুচ্ছ, রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত গল্পগুচ্ছের তৃতীয় খণ্ড থেকে এটা সংকলন করা হয়েছে। তাহলে কি ক্লিয়ার? তৃতীয় খণ্ড উনিশশো সাতাশ সালে গল্প গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডে এটি প্রকাশিত করা হয় এবং এখান থেকে আমরা আজকে পেয়েছি রবীন্দ্র অপরিচিতা গল্পটি। আচ্ছা, তাহলে দেখো অপরিচিতা গল্পটি আজকে আমরা পেয়েছি তিনটা কনটেক্সটের মাধ্যমে। সেটা কি প্রথম প্রকাশিত হয়েছিল একটা পত্রিকা, যার নাম সবুজ পত্র, যেটা সম্পাদনা করেছে প্রমোদ চৌধুরী। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম একটা বইয়ের অন্তর্ভুক্ত করলো অপরিচিতা গল্পটি, সেই বইয়ের নাম হচ্ছে যে গল্প সপ্তক। এবং আজকে আমরা যে গল্পটি পেয়েছি সেটা আমরা পেয়েছি পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্প সপ্তকের পরিবর্তে গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডে তিনি অপরিচিতা গল্পটি সংকলন করেছিলেন। তাহলে ক্লিয়ার এখানে যে অপরিচিতা গল্পটি আমরা কোন প্রসেসে পেয়েছি এটা ক্লিয়ার। অপরিচিতা গল্পটিতে বিভিন্ন বিষয়ের উল্লেখ রয়েছে, সেগুলো আমি একটু গল্পের মধ্য থেকে আলাদা করে দিয়েছি। তার কারণ আমাদের কোশ্চেন আসে যে অপরিচিতা গল্পের নিচের কোন ফুলটির নাম উল্লেখ আছে বা কোন ফুলটির নাম উল্লেখ নেই, কোন দেব বা দেবীর নাম উল্লেখ আছে, কোন দেব দেবীর নাম উল্লেখ নেই, তখন আমরা একটু কনফিউজড হয়ে যাই। তো এগুলো একটু ছোট ছোট বিষয়গুলো আলাদা করে দিয়েছি। তোমরা একটা কথা আমি বলি, যারা আমার ড্রিম এ প্লাস কোর্সে বাংলা ক্লাসে আছো, বাংলা ক্লাসে তোমরা যারা আছো তোমরা অবশ্যই যে বিষয়টি মাথায় রাখবে সেটা হচ্ছে বাংলার জন্য আলাদা একটা খাতা তৈরি করবে। তোমরা পরবর্তীতে যারা রেকর্ড ক্লাস করবে তারাও কিন্তু অবশ্যই অবশ্যই করবে, সেটা হচ্ছে বাংলার জন্য আলাদা একটা খাতা রাখবে, বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য। তোমরা চাইলে বা একটা খাতাতে বাংলা ফার্স্ট পেপার প্রথম অর্ধেকে রেখে দিতে পারো খাতা এবং সেকেন্ড পেপার পরের অর্ধেক, বা যদি আলাদা আলাদা করতে চাও সেটা ভালো তোমাদের উপরে, কিন্তু বাংলার জন্য মাস্ট আলাদা একটা খাতা চাই এবং নোট করবে। এই মুহূর্তে হচ্ছে খুব সম্ভবত সাকিব এবং এবং অনামিকা আমাদের সাথে আছে। তোমরা কি করবে, বাংলা ফার্স্ট পেপার কিন্তু আলাদা খাতা নিয়ে বসে যে বিষয়গুলো বলছি নোট করবে। বইয়ের জিনিস আমি বলবো, তোমরা বইয়ের জিনিসই নোট করবে, ঠিক আছে? লিখলে বেশি মনে থাকবে। তোমরা কি ক্লিয়ার? একটু কমেন্ট করে জানিয়ে দিও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা আমি তাহলে নেক্সট দিন থেকে, এখন তো আর সম্ভব না যেহেতু ক্লাস শুরু হয়ে গিয়েছে, নেক্সট দিন থেকে আমি লেখার ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে দিব, তাহলে হচ্ছে তোমাদের দেখতে মনে হয় আর একটু সুবিধা হবে। দেখো অপরিচিতা গল্পে কিছু ফুলের নাম উল্লেখ আছে, সেই ফুলগুলো কি কি? শিমুল ফুলের নাম উল্লেখ আছে, বকুল ফুল, রজনীগন্ধা, পদ্ম, ঠিক আছে? শিমুল ফুল, বকুল ফুল, রজনীগন্ধা এবং পদ্ম, এই ফুলগুলোর নাম উল্লেখ আছে। দেখো অপরিচিতা গল্পটিতে কেন্দ্রীয় চরিত্র আছে দুইটা, অনেকগুলো চরিত্র রয়েছে, তার মধ্যে কেন্দ্রীয় চরিত্র রয়েছে দুইটা, সেটা হচ্ছে যে অনুপম এবং কল্যাণী, ঠিক আছে? অনুপম কি ছিল জানো? দেখতে খুব সুন্দর একটা যুবক ছিল অনুপম, দেখতে খুব সুন্দর, কিন্তু তার মানে শিরদাঁড়া ছিল না। শিরদাঁড়া ছিল না বলতে তার কোনো ব্যক্তিত্ব ছিল না, ঠিক আছে? নিজে নিজে যে একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে বা নিজে একটা ডিসিশন নেব সেই সক্ষমতা তার ছিল না, কিন্তু সে দেখতে খুব সুন্দর ছিল। এই কারণে কি হতো বলতো, তার যে টিচাররা ছিল তারা মজা করে অনুপমকে এই শিমুল ফুল আর মাকাল ফলের সাথে তুলনা করত। শিমুল ফুল দেখতে খুব সুন্দর, কিন্তু শিমুল ফুলের গন্ধ ভালো না। আর মাকাল ফল বাইরে থেকে দেখতে খুব সুন্দর, কিন্তু ভেতরে এত বাজে এবং খাওয়ার খুবই অনুপযুক্ত, কিন্তু দেখতে খুবই অ্যাট্রাকটিভ। ঠিক যেমন অনুপম বাইরে থেকে দেখতে খুব সুন্দর, কিন্তু ভেতরে তার কোনো কি নাই, পার্সোনালিটি বোধ নাই, ঠিক আছে? এ কারণে কি বলতো যে অনুপমকে তাহলে শিমুল ফুল এবং মাকাল ফলের সাথে তুলনা করত। এই গল্পে বিভিন্ন দেব এবং দেবীর নাম উল্লেখ আছে, যেমন অন্নপূর্ণা, প্রজাপতি, প্রজাপতি হচ্ছে বিয়ের দেবতা, ঠিক আছে? পঞ্চশর, সরস্বতী, গজানন, লক্ষ্মী। বিভিন্ন মাদক দ্রব্যের নাম উল্লেখ আছে, সেটা হচ্ছে তামাক, গুড়গুড়ি, হুকা। মনে রাখবা কিন্তু। জীবজন্তু আছে হচ্ছে হস্তি, হস্তি মানে হচ্ছে হাতি, সাপ, রাজহংস মানে রাজহাঁস, লক্ষ্মীর বাহন যেটা, তারপরে হচ্ছে ভ্রমর। যে রংগুলোর নাম উল্লেখ আছে সেটা হচ্ছে কালো, লাল, সবুজ। অবশ্যই মনে রাখবা, তোমরা নোট করছো তো? এ প্লাস পেতে হবে, হ্যাঁ একদম ঠিক। আর তোমাদের আমি নোট দিয়ে দিব, ঠিক আছে? নোট দিয়ে দিব, তারপরেও আমি বলছি তোমরা খাতায় নোট করবে, তাহলে কোনোভাবেই ভোলার চান্স নেই। একটু কষ্ট করতে হবে, আমি তোমাদেরকে গাইডলাইন দিব, তোমরা আমার কথা শুনে একটু কষ্ট করো, ইনশাল্লাহ এই কয়দিনের ফলাফল ইনশাল্লাহ আল্লাহ ভালো কিছু দিবে। নদীর নাম আছে ফল্গু। ফল্গু নদীটার একটা বিশেষত্ব আছে, সেটা কি জানো? ফল্গুকে বলা হয় একটা অন্তঃসলিলা নদী। এখন আপু অন্তঃসলিলা নদী কি? অন্তঃসলিলা নদী হচ্ছে যেই নদীর উপর থেকে বোঝা যায় না যে নিচে পানি থাকতে পারে, মানে উপরে সম্পূর্ণটা একটা বালির আস্তরণ, ঠিক আছে? সম্পূর্ণ বালির আস্তরণ, সেই বালিকে সরালে, বালিকে খুঁড়লে তারপরে দেখা যায় যে নিচে পানির স্রোত যাচ্ছে, ঠিক আছে? এই যে অনুপমের যে মামা ছিল, অনুপমের মামাকে এই ফল্গু নদীর সাথে তুলনা করা হয়েছে। তার কারণ অনুপমের বাবা যখন মারা গেলেন, তারপরে অনুপমের মামাই সেই সংসারের প্রধান হয়ে উঠলো। অনুপমের মামাকে না সরিয়ে সংসারের কোনো কিছুই পাওয়া যায় না, ঠিক আছে? এই যেমন ফল্গু নদীর উপরের বালিকে না সরালে পানি পাওয়া যায় না, ঠিক তেমনি মামাকে না সরালে অনুপমের সংসারের কোনো কিছুই পাওয়া যায় না। মানে অনুপমের সংসারের কোনো একটা কিছু করতে গেলে সেটা অবশ্যই আগে মামাকে ফেস করতে হবে। ঠিক যেমন পানি পেতে হলে আগে বালিকে ফেস করতে হবে, এ কারণে অনুপমের মামাকে এই ফল্গু নদীর সাথে তুলনা করা হয়েছে। এরপরে ঋতু, বসন্ত ঋতুর নাম উল্লেখ করা হয়েছে। যানবাহন রেলগাড়ি, অর্থাৎ এই গল্পের লাস্টের যে টুইস্ট, সেই রেলগাড়িতেই কিন্তু দেখা হয়েছিল, কিন্তু অনুপমও জানতো না যে এটা কল্যাণী, কল্যাণীও জানতো না এটা অনুপম, ঠিক আছে?
আর এই গল্পে বিভিন্ন স্থানের নাম রয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশ। কল্যাণীরা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়েছিল। কানপুর, ঠিক আছে, কানপুরে কাজ করতো। কলকাতা, যেখানে হচ্ছে অনুপমেরা থাকতো। আন্দা আন্দামান দ্বীপ, আন্দামান দ্বীপ হচ্ছে একটা দ্বীপ, যেই দ্বীপে সচরাচর মানে সচরাচর না, এই দ্বীপে কোনো মানুষ বসবাস করে না, ঠিক আছে। দ্বীপে কি মানুষ বসবাস করতে পারে? দ্বীপে কিন্তু ফ্যাসিলিটিস থাকে না, সব চারদিক পানি থাকে, মাঝখানে একটা দ্বীপ, কিভাবে মানুষ বাস করবে? ফরাসি আন্দোলনের সময় যারা যুদ্ধ যুদ্ধ বিদ্রোহী ছিল, মানে দেশদ্রোহী যারা ছিল ফরাসি আন্দোলনের সময়, সেই সব আসামিদেরকে কি করা হতো, এই আন্দামান দ্বীপে দিয়ে ছেড়ে আসা হতো, যে ওইখানে তুই থাক যেভাবে পারিস, কারণ ওখানে টিকে থাকা ইম্পসিবল। তো এই যে অনুপমের মামা, বুঝছো, এ ছিল একটু কূপমণ্ডূক স্বভাবের। সেটা কি, সে নিজের স্পেসেই থাকবে, অন্য স্পেসে সে যাবে না, ঠিক আছে। অন্য সব স্পেস, সে নিজে থাকতো কলকাতায়। এখন দেখো অনুপমের যখন বিয়ে ঠিক হয়েছিল, সেই বিয়ে দেওয়ার জন্য সাধারণত কি হয়, বর পক্ষ কনে পক্ষের বাসায় যায়, কিন্তু অনুপমের মামার জন্য কনে পক্ষকেই কলকাতায় আসতে হয়েছিল। এ কারণে একটা মজা করে লেখক এখানে বলছে যে অনুপমের মামার কাছে কলকাতা বাদ দিয়ে বাকি সব জায়গায় যেন আন্দামান দ্বীপ, ঠিক আছে। তারপরে হচ্ছে জায়গা নাম আছে, হাবড়ার পুলের নাম উল্লেখ আছে, কোন্নগরের নাম উল্লেখ আছে। আমরা কি ক্লিয়ার এই জিনিসটা, আমরা ক্লিয়ার কিনা? তোমরা সবাই এ পর্যন্ত ক্লিয়ার কিনা? আচ্ছা, এরপরে আমরা জানবো যে অপরিচিতা গল্পে যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো সম্পর্কে আমরা জানবো যে কে কেমন ছিল। সর্বপ্রথম দেখো এখানে কার চরিত্রের কথা উল্লেখ আছে, গল্পের নায়ক অনুপম। এই অপরিচিতা গল্পটি কিন্তু উত্তম পুরুষের জবানিতে লেখা। উত্তম পুরুষকে যার সাথে মনে করো আমার সাথে একটা ঘটনা ঘটেছে, সেই গল্পটা আমি নিজে বলছি, এটাই হচ্ছে উত্তম পুরুষ। এই গল্পটা অনুপমের জীবন নিয়ে হয়েছিল, তাই না? অনুপমের বিয়ে কিভাবে ঠিক হলো, কিভাবে ভেঙে গেল, অনুপম নিজেই এই গল্পটা বলছে। তো এই কারণে এই গল্পটা উত্তম পুরুষের জবানিতে লেখা, অনুপমের জবানিতে লেখা গল্প হচ্ছে অপরিচিতা গল্পটি। অনুপমের বর্তমান বয়স, যখন অনুপম গল্পটি বলছে তখন তার বয়স ছিল সাতাশ, কিন্তু যেই সময় তার বিয়ে ঠিক হয়েছিল, তার তো বিয়ের কাহিনীটাই অনুপম বলছে। বর্তমান বয়স সাতাশ, কিন্তু যে সময় তার বিয়ে ঠিক হয়েছিল সেই সময় তার বয়স ছিল তেইশ, অর্থাৎ চার বছর পরের কাহিনী সে বলছে, ঠিক আছে।
আচ্ছা, অনুপমের বাবা উকিল ছিল এবং অনুপমের মা গরিব ঘরের মেয়ে ছিল, ঠিক আছে? অনুপমের বাবা উকিল ছিল, অনুপমের মা গরিব ঘরের মেয়ে ছিল। এখন অনুপমের মার যখন বিয়ে হলো তখন তো সে একটা বড়লোক সংসারে আসলো, কারণ অনুপমের বাবা ওকালতি করে অনেক টাকা পয়সা ইনকাম করেছিল। তো অনুপমের মা যেহেতু গরিব ঘরের মেয়ে ছিল এবং পরবর্তীতে স্বামীর ঘরে এসে বড়লোক হয়েছে, কারণে সে কিছুতেই ভুলতে চাইতো না যে তারা এখন বড়লোক। সে নিজেও ভুলতো না, অনুপমকেও ভুলতে দিত না যে তারা বড়লোক, ঠিক আছে? অনুপমের পড়াশোনা শেষ হয়ে গিয়েছিল সেই চার বছর আগে, যখন তার তেইশ বছর বয়স ছিল, বিয়ে যখন ঠিক হয়েছিল সেই সময় তার কিন্তু পড়াশোনা শেষ হয়ে গিয়েছিল। অনুপমকে কিছু কিছু জিনিসের সাথে তুলনা করা হয়েছে, দেখো, সেটা হচ্ছে মাকাল ফল এবং শিমুল ফুল। যেটা বললাম, অনুপমের শিক্ষকেরা অনুপমকে মাকাল ফল এবং শিমুল ফুলের সাথে তুলনা করত এবং আরো বলতো গজাননের কোলে ছোট ভাইটি। যেহেতু অনুপমের বাবা অনেক বড় লোক ছিল, অনুপমের বাবা অনেক বড় লোক ছিল, এই কারণে অনুপমকে খুব আদর স্নেহে যত্নে অনুপমের মা বড় করেছিল। এবার হয় না অনেক অনেক ছেলে মেয়েকে খুব আদরে আদরে বড় করতে করতে তারা যে বড় হয়ে গিয়েছে এই বিষয়টাই মাথায় আসে না, ঠিক আছে? অনুপম ছিল ঠিক তেমন যে অনুপম তো এখন বড় হয়ে গিয়েছে, তারপরেও তাকে দেখলে মনে হয় যে তার মা অন্নপূর্ণা, অন্নপূর্ণার কোলে যে গজাননের ছোট ভাই থাকে, মানে অন্নপূর্ণার ছেলে ছিল হচ্ছে গজানন বলতে গজ আনন যার, অর্থাৎ হাত, গজ মানে কি হাতি, হাতির মতো মাথা যার, সেটা হচ্ছে কি গণেশকে বোঝানো হচ্ছে। এবং গজাননের ছোট ভাই হচ্ছে কার্তিক, গণেশের ছোট ভাই কার্তিক। তো ছোট ভাই, গণেশের ছোট ভাই কার্তিক, ছোট ভাইরা কি মায়ের কোলে কোলে থাকে না? অনুপমকেও তাই ওই গজাননের ছোট ভাইটা মানে ওই কার্তিকের সাথে তুলনা করা হয়েছে। কার্তিকও যেমন মায়ের কোলে কোলে থাকতো, অনুপমও যেন বড় হয়েছে ঠিকই, তারপরেও মায়ের আঁচল ধরা ছিল, সেই কোলে কোলেই থাকতো, ঠিক আছে? অনুপমের চরিত্র বিশ্লেষণ তাহলে এখানে আমরা বুঝলাম। এবার দেখো অনুপমের মামা। অনুপমের মামা অনুপমের থেকে ছয় বছরের বড় ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? অনুপমের মামা ছয় বছরের বড় ছিল। ঈশ্বরের প্রতিনিধি ফল্গু নদীর সাথে তুলনা করা হয়েছে। ঈশ্বরের প্রতিনিধি বলতে অনুপমের যে সংসার, অনুপমদের যে সংসার, সেই সংসারের সর্বে সর্বা, সেই সংসারের ঈশ্বর ছিল অনুপমের মামা, অর্থাৎ অনুপমের অনুপমের মামাই প্রধান, এবং তাকে কেন ফল্গু নদীর সাথে তুলনা করা হয়েছে সে কথা বলা হয়েছে। এবং অনুপমের মামা ছিল প্রচন্ড অর্থলোভী, টাকা পয়সা ছাড়া কিছু বুঝতো না এবং খুবই ছোট মনের মানুষ ছিল। আচ্ছা, এবার আসি শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেন ছিল কল্যাণীর বাবা, অর্থাৎ গল্পের যে নায়ক অনুপম এবং গল্পের যে নায়িকা কল্যাণী, সেই কল্যাণীর বাবা হচ্ছে শম্ভুনাথ সেন, ঠিক আছে? শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেনের বয়স চল্লিশের মতো, মানে চল্লিশের কাছাকাছি। গল্পে মনে হয় এই কথাটা লেখা আছে চল্লিশের কাছাকাছি। আমাদের কিন্তু হচ্ছে এই প্রশ্নটা এসেছিল চল্লিশের কাছাকাছি। এখন আমাদের কোশ্চেন আসছিল শম্ভুনাথ সেনের বয়স কত। অপশনে যেহেতু চল্লিশ কথাটি আছে, উল্লেখ আছে, তো অপশনে চল্লিশ থাকলে চল্লিশই দিতে হবে। আর যদি চল্লিশের কাছাকাছি বা চল্লিশের মতো এগুলো দেয় এগুলো দিবা, কিন্তু কাছাকাছি বা মতো এগুলো না থাকলে যদি চল্লিশ দেওয়া থাকে তাহলে ওইটাই অ্যান্সার করবা যে বয়স কত, চল্লিশ। ঠিক আছে, মনে থাকে যেন। বলিষ্ঠ দেহ মানে হচ্ছে খুব সুঠাম দেহ, মানে খুব কাঠামোটা খুব ভালো ছিল, তো তাকে এত সুন্দর কাঠামো ছিল তার দেহের যে দূর থেকে দেখলেই বোঝা যেত যে উনি শম্ভুনাথ সেন। অনেক মানুষের ভিড়ে থাকলেও দেখলে বোঝা যেত যে উনি শম্ভুনাথ সেন। এখন কানপুরে থাকে, ঠিক আছে, মানে এখন এই যে চার বছর পরে যে অনুপম গল্পটা বলছে, তো সে বর্তমানে কানপুরে থাকে। এবং শম্ভুনাথ সেন ছিল কিন্তু ভীষণ শান্ত এবং সাহসী, এবং সে সেই সাথে খুবই ব্যক্তিত্ববান একজন পুরুষ ছিল, ঠিক আছে। এবার আসি কল্যাণীর চরিত্র। কল্যাণী ছিল উচ্চ শিক্ষিত, সাহসী এবং আধুনিক। কল্যাণীর যে সময়টা, সেই সময় কিন্তু মেয়েরা শিক্ষিত মানে বিশাল বড় একটা ব্যাপার। তো সেই সময়েই দেখো শম্ভুনাথ সেন কতটা আধুনিক ছিল যে তার মেয়েকে লেখাপড়া শেষ করিয়েছিল, ঠিক আছে। বিয়ের সময় কল্যাণীর বয়স ছিল পনেরো, তাইলে বিয়ের সময় অনুপমের বয়স ছিল তেইশ আর কল্যাণীর বয়স ছিল পনেরো। আর বর্তমানে অনুপমের বয়স হচ্ছে সাতাশ আর কল্যাণীর বয়স তাহলে কত হবে? আনসার করে জানাও। যারা ক্লাস করছো হিসাব করে জানাও, বিয়ের সময় অনুপমের বয়স তেইশ এবং বর্তমানে সাতাশ হলে কল্যাণীর বয়স বিয়ের সময় পনেরো হলে বর্তমানে কত? দেখো কল্যাণী ছিল ভীষণ রুচিশীল এবং মার্জিত, ঠিক আছে, নারী শিক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিল। যখন কল্যাণীর বিয়ে ভেঙে গিয়েছিল তখন সে ঠিক করেছিল আমি আর বিয়ে শাদী করব না, আমি মেয়েদেরকে শিক্ষার জন্য কাজ করব, ঠিক আছে। এবার এই গল্পে আরো অন্যান্য চরিত্র ছিল, সেটা হচ্ছে হরিশ, ঠিক আছে। হরিশই কিন্তু কল্যাণীর সন্ধান এনে দিয়েছিল অনুপমের কাছে। হরিশ হচ্ছে অনুপমের বন্ধু, ঠিক আছে, সম্পর্কগুলো একদম মাথায় রাখবা কিন্তু। অনুপমের বন্ধুকে হরিশ, কোথায় থাকে? কানপুরে থাকে। এবং হরিশের একটা বিশেষ গুণ ছিল, সে আসর জমাতে পারতো, অর্থাৎ কোথাও একটা গল্পের আসর বসলে সেই আসর সে খুব সুন্দর জমাতে পারতো। থাকে না সবাই কিন্তু আসর জমাতে পারে না। আসর জমাতে ওস্তাদ ছিল কে? হরিশ। আসে কিন্তু এমসিকিউতে। এরপরে হচ্ছে বিনু দাদা, অনুপমের পিস্তত দাদা। পিস্তত মানে হচ্ছে ফুফাতো, ঠিক আছে, ফুফাতো ভাই। অনুপমের ফুফাতো ভাই ছিল বিনু দাদা, অর্থাৎ পিস্তত দাদা ছিল। ও বিনু দাদা দেখো ভাষাটা অত্যন্ত আটো, আট মানে হচ্ছে বেশি কথা বলতো না, কম কথাই বোঝাতো। অর্থাৎ আহ বিনু দাদা সম্পর্কে এমন বলা হয়েছে যেখানে মানুষজন বলতো চমৎকার, আর সেখানে বিনু দাদা বলতো চলনসই, ঠিক আছে? তাহলে বিনু দাদা দেখো যদি কাউকে বলে যে ভালো, তাহলে সে কত ভালো হতে পারে, তাই না? কল্যাণীকে দেখতে গিয়েছিল বিনু দাদা, আশীর্বাদ করতে কিন্তু গিয়েছিল এই বিনু দাদা, ঠিক আছে? উকিল বন্ধু, উকিল বন্ধু কার উকিল বন্ধু? শম্ভুনাথ বাবুর উকিল বন্ধু, ওই যে কল্যাণীর বাবা, তার উকিল বন্ধু। এবার এই উকিল বন্ধুর বাড়ি হচ্ছে কলকাতায়, তার বাড়িতে কল্যাণীর বিয়ের আয়োজন হয়েছিল, ঠিক আছে? কলকাতায় ওই যে বললাম যে মেয়ে পক্ষকেই উল্টো কলকাতায় আসতে হয়েছিল অনুপমের সাথে বিয়ে দেওয়ার জন্য, কারণ মামা যাবে না মেয়ের বাড়িতে, ঠিক আছে? কলকাতায় তাদেরকে আসতে হবে। তো তখন কলকাতায় কোথায় আর অনুষ্ঠান করবে, ও কল্যাণীর বাসা তো আর কলকাতায় না। তখন এই যে কল্যাণীর বাবার যে বন্ধু ছিল, উকিল বন্ধু, যার নাম স্পেসিফিক দেওয়া নেই, উকিল বন্ধু বলে লেখা আছে, সেই উকিল বন্ধুর বাড়িতে এই কল্যাণীর বিয়ের আয়োজনটা করা হয়েছিল, ঠিক আছে? এই ছিল হচ্ছে আহ তোমার অপরিচিতা গল্পের চরিত্রগুলো। এগুলোতে আশা করি কোনো অসুবিধা নাই।